হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার চ্যানেলে আবারও আপনাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন।
শুভ রাখি বন্ধন। ভাইকে তো রাখি পরাতে পারিনি প্রায় তিন বছর, বলো তিন বছর, দু হাজার বাইশ থেকে ভাইকে রাখি পরাতে পারিনি, বাড়িতে থাকা হয়নি বলে রাখি পরাতে পারলাম না। এবছরও তো ভাইকে রাখি পরাতে পারিনি, কিন্তু এবছর দাদাকে রাখি পরাবো। দাদার দিদি ইন্ডিয়া থেকে রাখি পাঠিয়ে দিয়েছে, সেই জন্য দাদাকে ভাবলাম তাহলে আমি রাখিটা পরিয়ে দিই, দিদিও একটু খুশি হয়ে যাবে। যেমন আমি ভাইকে রাখি পরাতে পারি না, কিন্তু রাখি পাঠিয়ে দিই, কেউ না কেউ তো ভাইকে পরায় আমার দেওয়া রাখিটা। এটাতেই কিন্তু একটা দিদির সব থেকে বেশি ভালো লাগা থাকে যে পড়াতে পারলাম না, কিন্তু আমার দেওয়া রাখিটা তো ভাই পরলো। এবছরও ভাইয়ের জন্য রাখি পাঠিয়ে দিয়েছি, আর এবছর কাউকে রাখি পরাতে পারবো, এটা আমার কাছে ভীষণই একটা খুশির দিন আজকে। আমি সকালবেলা উঠে পুজো দিয়ে দিয়েছি, আর রাখি তো আমরা সবসময় পুজোর ওখানটায় রাখি, ওখানটায় পুজো দিয়ে দিলে তারপর রাখি আমরা পরাই। তা আমার পুজো দেওয়া হয়ে গেছে, ওখানে রাখা হয়ে গেছে, এবার মিষ্টিটা গুছিয়ে নিই।
ইউকেতে আসার পরে আজকের এই দিনটি এক প্রকার উদাসেই কাটে আমার, কারণ ভাইকে যে রাখি পরাতে পারি না সেই জন্য মন খারাপটা নিয়েই কিন্তু দিনটা কাটাই। আর একদিকে ভালো লাগে যখন তুনাইকে লেহেরি রাখি পরাতো, ভাবলাম আমি পরাতে পারলাম না, তুনাইকে যখন দেখি কেউ রাখি পরায় সেটাতেই আমার ভালো লাগাটা সবসময় থাকে। দুদিন আগে যখন আমার ফ্ল্যাটে নিচে যে থাকে দাদা, দাদার সাথে যখন দেখা হলো, দাদা বলল আমার দিদি আমার জন্য রাখি পাঠিয়েছে, আমাকে পরিয়ে দেবে। এটা শুনে যে আমার কি ভালো লেগেছে। দুটো বছর হয়ে গেছে কিন্তু দাদাকে কখনো আমি সাহস করে বলতে পারিনি যে দাদা আপনাকে রাখি পরিয়ে দেবো আমি। কিন্তু দাদা যখন যে আমাকে বলল যে আমাকে রাখিটা পরিয়ে দেবে, কারণ দাদা আমাকে বোনের মতনই দেখেন, যেহেতু দাদা আমার থেকে বয়সে অনেকটাই বড়, আর আমিও নিজের বড় দাদা হিসেবে যথেষ্ট শ্রদ্ধা ভালোবাসা আমার থাকে ওনার প্রতি, শুধু আমার নয় টুনাইয়ের পাপারও। তো দাদা যখন নিজে ও যে বলল, এত ভালো লাগলো, ভাবলাম যে না, এই যে কোনো কিছু যখন আমাদের মন থেকে ভীষণ ইচ্ছে থাকে কিন্তু সেটা কোনো না কোনোভাবে যখন প্রকাশ পায় না, ঈশ্বর ঠিক এইরকম ভাবেই কিন্তু আমাদেরকে দিয়ে দেন। আমরা অনেক সময় ঈশ্বরের কাছে অনেক কিছু চাই, চাওয়ার পরে ভাবি কত চাইবো, কিন্তু ঈশ্বর তো দিচ্ছেন না। ঈশ্বরও কিন্তু চেষ্টা করেন যে আমাদের মনের যেটা ইচ্ছে থাকে সেটা যেন তারা যেন পূর্ণ করতে পারে। সেই জন্য কখনো কোনো চাওয়া মন থেকে চাইলে, বারংবার চাইলে ঈশ্বর কিন্তু কোনো দিনও কিন্তু আমাদেরকে ফিরিয়ে দেন না। আমি জীবনে অনেকবার বুঝেছি জানেন এটা। আমি জানি কোনো জিনিস একদিনে চাইলে হয় না, জীবনে কোনো চাওয়া পাওয়াও একদিনে শুরু হয় না, একদিনেও শেষ হয় না। সেই জন্য চাইতে থাকলে, কিছু চাইতে থাকলে যেরকম বাবা মাও না করতে পারে না, সেরকম ঈশ্বরও কিন্তু আপনাকে ফিরিয়ে দেবে না। এই যেরকম আমার প্রতি বছর আজকের দিনটাতে আমার মনটা খারাপ থাকে, ভাইকে রাখি পরাতে পারিনি, গত দু বছর ধরে তো এই দিনটার জন্যই তো সবসময় মনটা খারাপ থাকতো, কিন্তু আজ দেখুন ঈশ্বর ঠিক আমাকে দিয়ে দিয়েছে উপহার, আজকে দাদাকে রাখি পরাতে পারছি। এটাই তো আমার সব থেকে বেশি আনন্দের বিষয়, তাই না? একটা বোনের কাছে এর থেকে বড় আর কি উপহার হতে পারে বলুন তো? দাদা বা ভাইয়ের কাছে আবদার করে কোনো কিছু পাওয়া, এটা তো খুব সুন্দর বিষয়। আর আমরা বোনেরা সবসময় কিন্তু একটা আশাই রাখি যে আমাদের দাদা বা ভাই বা বন্ধু যারা আমাদেরকে সবসময় রক্ষা করে বা যাদের কাছে আমরা এই আস্থাটা রাখি যে তারা ঠিক আমাদেরকে রক্ষা করবে। কোনো রকম বিপদে পড়লে আমরা তাদেরকেই কিন্তু আগে ডাকবো রক্ষা করার জন্য। সেই তারাই যেন সুস্থ সবলভাবে থাকে, তবেই না আমরাও খুব ভালো থাকবো। আজ দাদাকে রাখি পরিয়ে আমি একটা দিদির মনকে খুশি করতে পারলাম, আর সাথে সাথে একটা দিদির মনও কিন্তু খুশি হলো। যে দিদির মনকে খুশি করতে পারলাম সেটা হলো দাদার দিদি, আর যে দিদির মনটা খুশি হলো আজ সেটা হলো আমি। আর যেহেতু উইকডে সেজন্য সকালবেলা আর কিছু পারলাম না রান্না করতে। ভেবেছিলাম সকাল সকাল কিছু রান্না করবো, যেরকম লুচি তরকারি বা আলুর দম, কিন্তু সেটা আর হলো না। দাদা অফিস যাবেন, সেই জন্য তাড়াহুড়ো করে আর কিছু সম্ভব হলো না। কিন্তু দেখি রাত্রেবেলা দাদাকে বলে দেবো আমাদের বাড়িতে যেন রাত্রেবেলা ডিনারটা করে। আর ওই যে দেখুন তুনাই ঘুম থেকে উঠেছে, আবার উঁকি মেরে দেখছে, কারণ ও তো দেখেনি যে আমি এখানে কাউকে এরকমভাবে রাখি পরিয়েছি। ও পরেছে সেটাও জানে, কিন্তু আমি এরকমভাবে পরিয়েছি কাউকে সেটাও দেখেনি। আর আজকে তার সাথে ওকেও আমার রাখি পরিয়ে দিতে হবে, কারণ যেহেতু ওকে রাখি পরানোর কেউ নেই সেজন্য আমিই ওকে রাখি পরিয়ে দেবো।
মেয়ে থাকলেও তো এরমই করতো, তাই না?
আয়াস, কি করছো তুমি?
Makeup.
ইয়ার
আজকে আমাকে বলছে, ব্যাগটা আমি গুছিয়ে রাখছি, আমাকে বলছে যে একটুখানি তোমাকে একটু মেকআপ করে দেবো। তাই আমি বলছি মেয়ে থাকলেও এরকমই পড়তো, এখন ওর তো এসবের প্রতি ইন্টারেস্ট নেই, কিন্তু ওর সামনে বসে বসে আমি রেডি হই সব সময় দেখে।
আরে বাবা।
কি করছে নাকি, কালো কালো করে টরে দিয়েছে।
My mama will look like a princess.
বলছে my mamma look like a princess. আমি প্রিন্সেসের মতনই লাগছি। উঠছে না? এখানে এখানে দাও, এখানে দাও, এরকম ভাব দাও, এই যে এইভাবে দাও। উঠেছে?
No, you need to walk like that.
না, এভাবে থাকা যাবে না, দাও না আমাকে।
You need to walk like that.
না, এরকম ভাবে ভালো লাগছে না।
No, I will. You need to stay like that because you look like a tiger.
আমি টাইগার লাগছে এখন, প্রিন্সেস আর লাগছে না, এখন টাইগার লাগছে। মানে প্রিন্সেস থেকে নামিয়ে এখন টাইগারে পরিণত করে দিয়েছে ও।
As you need to walk at the camera. Well,
তুই কি করছিস? ওই দেখেন camera ধরছে।
say t- say cheese.
আজ আমার ছেলে আমাকে যা মেকআপ করেছে সেটা তুলেছি কেন সেটা নিয়ে তো চলেছে একটা পর্ব, যেটা তো আমি ক্যামেরাতে তুলতেও পারিনি। আমি কেন তুললাম মেকআপ, কেন আমি ক্লিন করলাম আমার ফেস, এটাই ওর রাগ হয়েছে। ও আমাকে বলছে আমি যখন মেকআপ করি তখন তো তুলি না, তাহলে ও যখন করে দিল আমাকে কেন আমি তুললাম।
ওকে তো আর বলতে পারছি না যে বাবা তুমি তো এক্সপার্ট মেকআপ করার, সেই জন্যই আমার তুলতে হলো। আর এদিকে তুনাইকে স্নান করিয়ে আমি ওকে আজ পাঞ্জাবি পরিয়েছি। ধুতি পরানোর চেষ্টা করছিলাম কিন্তু ও ধুতি পরতে চাইছিল না, সেই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে পাজামা দিয়েই পরাই। এই ড্রেসটা পরেছিল যখন বাড়িতে আমার শ্বশুরবাড়িতে কালী পুজো হয়েছিল সেদিন পরেছিল। এই ধুতিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এই ধুতিটা এত সুন্দর ব্লু কালারের ছিল, কিন্তু ও আজ পরতেই চাইলো না। আমি ভাবলাম ঠিক আছে, এই দিনগুলোতে এথনিক পোশাক পরতে কিন্তু খুব ভালো লাগে। আমার চুড়িদার ভীষণ পছন্দের জানেন, আমার বাবাও খুব ভালোবাসতো চুড়িদার, আর তুনাইয়ের পাপারও ভীষণ পছন্দ চুড়িদার। সেই জন্য আমি চুড়িদারটা খুব পরতাম, দেশে থাকতেও খুব পরতাম। আর এখানে যখন পুজোর দিনগুলো আসে তখন চেষ্টা করি একটু শাড়ি পরার জন্য বা একটু চুড়িদার পরার জন্য, নতুবা তো হয়ই না, সারা বছর ঠান্ডার দেশ, সেই জিন্স জ্যাকেট পরেই কাটাতে হয় সারাটা বছর। এই গরমের এই সময়টুকুই আছে যেখানে এই ড্রেসগুলো একটু পরার সুযোগটা আমরা পাই। দুটো রাখি পাঠিয়েছিল, তার মধ্যে তুনাইয়ের পছন্দ হলো মহাদেবের রাখি, সেজন্য ওর পছন্দ মতো মহাদেবের রাখিটাই পরালাম ওকে। দিদিও যেরকম ভাইকে রক্ষা করে, ভাইও যেরকম দিদিকে রক্ষা করে, সেরকম তো বাবা মাও রক্ষা করে তাদের সন্তানকে। সেই হিসেবে আজকে আমি রাখিটা পরালাম। তুনাইয়ের হাতে রাখিটা দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। ছোট মানুষ, ছোট হাত না, এই ছোট হাতগুলোতে যাই পরে বাচ্চারা তাতেই কিন্তু খুব ভালো লাগে দেখতে। আর সান্ধিয়া দিদির পাঠানো লাড্ডু যেটা মিষ্টি পাঠিয়েছে সেটাই আজকে দাদাকেও দিলাম, তুনাইকেও দিচ্ছি, কারণ আজকে আমি কিছুই রান্না করতে পারিনি সকালবেলা, যা করবো রাতের বেলা করব।
Thank you, Adi, to go to give me the sweet and the Mahadev and the Rakhi. Thank you. I miss so much, but Aditi never came.
Aditi আসছে না? আদিদি আসবে বাবা, খুব মিস করে ও, খুব। ওদের বাড়িতে যাওয়া, ওদের সবার সাথে মেশা, ওটা একদম পুরো বন্ধ হয়ে গেছে না ওর। একটা দিদির মতন একটা ফিল। আর ও এমনই একটা মেয়ে, এত সুন্দরভাবে কেয়ার করতো না, পুরো ভাই বোনের মধ্যে যেটা থাকে না বড় দিদি হলে, ঠিক সেই রকম। তুমি আদিদিকে বলো আসার জন্য, বলো।
Come, Aditi, I will, I will pray with you every time. Thank you to Aditi. Thank you to give me the green car and the red car and the green car.
ওকে যে কার্ডগুলো দিয়েছিল সেগুলোর জন্য thank you বলেছে।
ভাই বোন সকলে যে যেখানেই থাকুক না কেন তাদের মধ্যে আন্তরিকতাটা, ভালোবাসাটা, এই জিনিসটা বজায় থাকুক, তবে কিন্তু দেশ থেকে দূরে থাকলেও কিন্তু মনটা কিন্তু কখনোই খারাপ হয় না। আজকের এই রাখির পর্বটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শিগগিরই পরবর্তী ব্লগটি নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।